Yeah bro, last vlog যেখান থেকে শেষ করেছিলাম পরবর্তী ভ্লগ সেখান থেকে শুরু করতেছি। তো আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ভ্লগে। যারা গত ভ্লগ দেখেননি তারা দয়া করে যাই গত ভ্লগটাকে দেখিয়ে আসিয়েন। তো ডাইরেক্ট চলে আসছিলাম হলো বাসায় আইসা রেস্ট টেস্ট নিয়ে খাইতে। যেহেতু আমি ফুয়াশা চট্টগ্রাম থেকে আসার পর থেকে কিছু খাই নাই, তাই ওদের জন্য একটু খাবার নিয়ে আসছিলাম। কোনো রকম খাইছি, আমার ডায়েটের গুষ্টি কেলা হয়ে গেছিলো ফলাফলের লাগে খাইতে যাইয়া ভাই তেল মেল দিয়ে খায়া মেয়া পুরো উড়ায় ফেলাইছি।
Eternity later.
Aesthetic aesthetic দের বেটা, তোর কানা কানা লাগবে বেটা, চশমা সারা চশমা লো, ওইটা লইলো, ওইটা লো, ওইটা লো, ওটা ছোট আছে মাতন সারা নেই মা। খাওয়া দাওয়া শেষ করে পোলা পাইন এগুলো চলে যাবো চট্টগ্রাম, যার কারণে ওদেরকে হালকা পাতলা করে ফটোশুট করে দেওয়ার জন্য ছাদে নিয়ে আসছিলাম। তো তারপর ফটোশুট করে এগুলো সুন্দর মতো রেডি রেডি হয়ে আজকে সন্ধ্যাবেলা এগুলো বাইর হয়ে যাবে। ও বাবা, ফোকাসা একটা একটার থেকে বিদায় নিচ্ছে যে এক কোলাকলি করে বেটা, কোলাকুলি করে তো মরে গেছে দেখ, ওই তো দেখ ঘুমাইতেছে যে কোনো খবর নাই তোর থেকে, দেখ ডাইরেক্ট গরু ইচ্ছা ঘুমাইতেছে যে বাফে পোলারে টাকা দিতেছে না, পোলা বাফের টাকা দিতেছে, দে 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 টাকা দে বাইর কর, দে দে দে, ভিডিও যেহেতু করতেছে টাকা তো দিবি, দে দে না না দাও দাও, নগদ দেখা লাগবে তো, দাও না দেখা লাগবে তো, দাও না দাও না তাতে দাও না, কি বলা যায় তো যে টিয়া বাজি জুতা ফটকিতে চাই করতে খুব বেশি দাম, আপনি বেশ চারশো চারশো পঞ্চাশ টাকা পারলাম পুরো এইভাবে আজ তিন হাজার চার হাজার পাঁচ হাজার মুজা ফটকিতে মুজার দাম আবার একশো টাকা আছে।
A few moments later.
তো যাই হোক, ফাইজলামি টাইজলামি শেষ করে আমরা সুন্দর মতো চলে আসছিলাম হলে ইউনিকের কাউন্টারে। যেহেতু এরা ইউনিকে আসছে, প্রথমবার ঢাকায় আসছে, তো আমি সুন্দর মতো ওদেরকে ইউনিকে উঠাই দিতেছিলাম। কারণ হলো আসার সময় তো পোলাপান আরও ছিল, কিন্তু যাওয়ার সময় ওরা সিঙ্গেল যাইতেছে, যার কারণে আর অন্য কোনো বাসে উঠাই যায়নি, জাস্ট ইউনিকের ছোটো বাসে উঠাই দিছি। Okay bye. পোলাপাইনটা উঠাই দিয়ে আমার যাওয়ার কথা হলো বাসায়, কারণ পোলাপাইন ওখানে ওয়েট করতেছে, বাকিগুলা যে ঘুরতে বাইরে। মাগার রাস্তার মাঝখানে যদি জ্যাম তোমাকে না ধরছে তাহলে তুমি কিসের ঢাকার নাগরিক হলে? ভাই রাস্তা পুরোটা এত জ্যাম, জীবনে কোনদিন জ্যাম বাজে না, কিন্তু আজকে আমার তাড়াহুড়া আছে দেখে আজকেই জ্যামটা বাজবে। এই সামান্য এক খসুর লেগে এত বড় জ্যাম বাজছে, একটা ট্রাফিক পুলিশ থাকলে এত বড় জ্যাম বাজে না। ফাউল বাজে রে, ফাঁসা একবারে দৌড়াতে দৌড়াতে শেষ করে ফেলছে। আবার মারতে, আবার মারতে, আবার মারতে। লাইন হলো কেমন হবে ভাইয়া, মানুষই তো নাই, পুরাই তো ফাঁকা। আয় হায়, মাত্র পুরাই তো ফাঁকা বেটা, যাবি কেমনে? উপরে তো আর মানুষ দেখা লাগবো না। দে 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 জলদি দে। হ্যাঁ হ্যাঁ বাজিরি, এটা তো উঠতে পারবে না, এটা তো উঠতে পারবে না, অলরেডি অনেক ভিড়, প্রচুর ভিড়। ঢোক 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 মামা, জলদি ঢোকবে। ও বাজির রে, পুরো একশো একশো।
ল না বড় ভাই লইছে, চল। কই তিছে না কেউ কইব এটা বাংলাদেশ? ফাহাদ, কেউ কইবে এটা বাংলাদেশ? কেউ কইবে এটা বাংলাদেশ?
আমরা কি বেশি বকি নাকি ভাই?
ভাইয়া নতুন কিন্তু। হ্যাঁ নতুন নতুন ঢাকায় নতুন।
যদিও সবকিছু ঋণের টাকায় করা।
আহা, ঋণের টাকা গুলো ডাজন্ট ম্যাটার, বাংলাদেশ তো না, আমেরিকা, ইউরোপ। এই ব্লগটা দেখে একটু টাইম জাম্প টাইম জাম্প লাগতে পারে, বাট কিছু করার নাই। পোলাপানের লাগে হাঁটতে গেলে সবসময় ক্যামেরা অন করা যায় না, এক সময় একজন এক দিকে দৌড় দেয়। তো আমরা বসুন্ধরা যাচ্ছিলাম, মূল কথা হলো এইটা। ওইগুলা থেকে কি মনে হয়েছে, রাতের আটটা বাজে, এদের বসুন্ধরা যাইতে হবে। ওকে ঠিক আছে, সবাই বাইরে যেতেছে আর আমরা ঢুকতেছি। তো সুন্দর মতো বসুন্ধরাটা একটা রাউন্ড মারবো এখন। আর প্রত্যেক তালায় তো পোলাপানের ছবি আছে। আমার ক্যামেরা কখন বাইরে করবো, ভ্লগের ফুটেজ কখন লমু, ক্যামেরা দিয়ে ছবি তুলতে তুলতে দিন শেষ। তো যাই হোক, তারপরে এই জায়গাটা অনেক বেশি অ্যাস্থেটিক ছিল, যার কারণে এখানে কতগুলো ছবি টবি তুললাম। আমি নিজেও বসুন্ধরা গেছি বেশ কয়েকদিন পরে, প্রায় ছয় সাত মাস পরে হয়তো গেলাম। তারপরে আউল ফাউল কয়েকটা ফুটেজ রাখলাম, কারণ বসুন্ধরা আসছি, দু একটা ফুটেজ না রাখলে কেমন নেবো। একবার চাইছিলাম যে সিনেমেটিকের মাঝখানে এগুলো ঘুরাই দেবো, পরে আবার ভাবতেছি বাদ দে ভাই, সিনেমেটিক করার দরকার না। আমি বকর বকর করে দিনটা ফার করে ফেলাই। তো ডান থেকে বামে, বাম থেকে ডানে করতে করতে অলংকারের সামনে দিয়ে ভবিষ্যৎ ভাবিদের কথা ভাবতে ভাবতে আমরা সুন্দর করে এই তালা থেকে নিচের তালায় চলিয়ে গিয়েছি। সিকোয়েন্স রাখার জন্য জাস্ট আমি প্রত্যেকটা তালায় একটা ঘুরন্ত একটা শট নিতেছিলাম, নয়তো মনে হয় যে টাইম জাম্প বেশি করতেছে। তো উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে নামতেছিলাম, যেহেতু রাত বেশি হয়ে যাইতেছিল, তো আমাদের আবার বাইর হওয়া লাগবে। রাতের বেলা খাওয়াও হয় নাই, তারপরে আরও ঘোরা বাকি আছে। জাস্ট ঢাকা শহরে এসে একটা শপিং মল ঘুরে যদি দিন শেষ করে ফেলি, তাহলে তো ঢাকা এক্সপ্লোর করা হলো না। তো যাই হোক, সুন্দর মতো বসুন্ধরা হল থেকে সুন্দর মতো বাইর হয়ে যাই। এবার হাটটা ছিল কি খাইবো এটা ভাবতে ভাবতে, আর এটা ভাবতে ভাবতেই তাকে এক ঘন্টা লেগে গেছে ভাই, সিরিয়াসলি। তারপরে সুন্দর মতো একটা জায়গায় বইছে, বইয়া কি সব খাইছে আল্লাহ জানে। আমি তো খাই নাই, কারণ ভাই দুপুরবেলা এসব হাবিজাবি খাওয়ার পরে এখন যদি আরো খাই, আমার ডাইটিং যতটুকু বাকি আছিল ততটুকু আল্লাহ হাফেজ হয়ে যাবে। তো সুন্দর মতো এগুলো খাওয়া দাওয়া শেষ করে আবার হাঁটা শুরু করছে। এখন নাকি এই রাইতের নয়টার পরে এগুলা বিশ্ববিদ্যালয় এলাকায় যাবে, এটা কোনো কথা? যেই ভাবা সেই কাজ, ওদেরকে ধরে লেখে কোনো লাভ নাই। ওরা সুন্দর মতো রিক্সায় উঠে গেল, একশোটা টাকা গচ্চা মেরে সুন্দর করে বসুন্ধরা থেকে রিক্সা একটা নিয়ে আমরা চলে গেলাম গিয়া টিএসসিতে। সরি সরি চলে গেলাম না, চলে যাচ্ছি। আর যাওয়ার মাঝখানে যদি একটু জ্যাম না দেখাই তাহলে কিভাবে হলো? তা হালকা করে একটু জ্যাম দেখো, তারপরে সুন্দর করে একটা সিনেমেটিকের মাধ্যমে চলে যাওয়া যাবে টিএসসিতে।
সো ইয়াপ, উঠতে উঠতে চলে এসেছি হলো আমরা রাজু ভাস্কর্যের সামনে, মানে হলো টিএসসি এলাকায়। ওই যে দেখা যাচ্ছে দূরে থেকে রাজু ভাস্কর্য। আমরা যেহেতু তিনটা রিক্সা লইছিলাম, তার মধ্যে আমি আর আরাফ যে রিক্সায় ছিলাম এটা সবার লাস্টে পড়ছে, আর পোলাপাইন সব সামনে গেছে, কোন রাস্তাতে সামনে গেছে আল্লাহ জানে। তো পোলাপাইন কতক্ষণ খাড়াই ছিল, তারপরে আমরা আইলাম, একলগে হইলাম। তো তারপরে শুরু হইলো আমাদের হাঁটা। সবাই তো মনে কর ভাই প্রথমবার ঢাকা শহরে আইসে মজায় মজায় হাঁটতেছে, পোলাপাইন সবটি ফিট আছে, কিন্তু আমি তো ভাই একটা ল্যাংড়া, এটা তো মনে রাখতে হবে, কারণ হলো আমার পায়ে ফোসকা পড়া ভাই, আমি হাঁটতে পারতাছি না। তারপরে আর কি বন্ধুরা হাঁটলে তাদের উপরে ভরসা করে আমারও হাঁটতে হয়। তো রাস্তার মাঝখানে একটা গোলাপ ফুল দেখলাম, আজকে কেউ নেই বলে কাউকে দিতে পারছি না ভাইয়া। তো যাই হোক, তারপরে পোলাপাইনের লাগে হাঁটতেছিলাম। কয়েকদিন আগেও কিন্তু আমি এই রাস্তাতে হাঁটতে গেছি। আমরা যখন বুয়েটে আসছিলাম তখন ভ্লগে তোমরা দেখতেই পেরেছো যে এই রাস্তাতে আমরা হেঁটেছি। আমার দিকে কেউ দেখ ভাই, আমি সবার লাস্টে ভাই, আমি হাঁটতে পারতেছি না, আমি খুঁড়াই করে হাঁটতেছি, পোলাপাইনটি সবগুলোর সামনে, আমি সবার লাস্টে। এমনিতেই হাঁটতে পারতেছি না, তার মধ্যে মনে কর যে ঠান্ডা, গায়ের মধ্যে কোনো শীতের কাপড়ও পরে যায় না, পুরো একবারে বারোটা বেজে গেছে গা। যেহেতু আমি আসতে একটু লেট করছিলাম, এলে পোলাপান বাসায় যায় শীতের কাপড়টা মানে পরতে দেয় নাই। তো যাই হোক, তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসছিলাম হলো শহীদ মিনার এলাকায়। আর কিছু করার ছিল না, আমরা যা শহীদ মিনার এলাকায় আইসা কতক্ষণ বসেছিলাম, এক ঘন্টার কাছাকাছি বসেছিলাম, ঠান্ডার মধ্যে কটকট করে কাঁপছি বসে বসে। আর কি এই যে দেখাইতেছিলাম যে শহীদ মিনার এলাকায় এত বড় গাছ, চিটাগাংয়ের মানুষ প্রত্যেক দিন দেখে বাজি, ঢাকা শহরে না গাছ নাই বাজি, কি একটা অবস্থা। আর রাতের বেলা সম্পূর্ণ এলাকাতে খেলাধুলা চলছিল, যে যেমন পারে তার টাইমকে এনজয় করছিল, আর আমি সুন্দর মতো বসে বসে তাদের ভিডিও করতেছিলাম। তো ফুলা এটা অনেকক্ষণ ধরে লাফালাফি করতেছিল, তারপর আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এত কষ্ট করে যখন তুমি লাফাচ্ছ তোমার একটু ভিডিও করে নিই। ভাই তারা বেশি ডেঞ্জারাস ভাই, সবার নাকের ডগাতে যেমনে মানে স্কেটিং করে বাইরে হয়ে যায়। তো এই তো ঠান্ডার মধ্যে সবগুলো লাইন ধরে বসে মস্কারি দেখতেছে আর কি। সামনে পোলা পাইন একবারে জোড়ায় জোড়ায় গ্রুপে গ্রুপে বসে বসে ফাইজলামি করতেছে। তো সাদিক এখানে বসে বসে রিল দেখতেছে, পিছনে পোলা পাইন র্যাকেট খেলতেছে। এইভাবেই দিনগুলা কাটতেছে। আসলে ঢাকায় খেলার জায়গা কম তো, তাই দশজন খেললে বিশ জন চায়া থাকে এই আর কি। ওইদিকে কতজন তো খালি খাইতেই আছে, এদিকে কতগুলো গল্প করতেছে, আর এদিকে তো এই দুইটা লাফাইতেছে। কি পরিমাণ লাফান ডানা লাফাইছে ভাই, এগুলা মারাত্মক জিনিস ভাই, মারাত্মক ড্রিম ভাই, ড্রিম। সবাই যেহেতু লাফালাফি করতেছে, বাচ্চাটাই বা বসে থাকবে কি লেগে, বাচ্চাটা মস্কারি করতেছিল ওইদিকে। মানে প্রচুর মানুষ ভাই, তখন রাইতে দশটা বাজে, কেড়াই করবে দশটা বাজে, এগুলো কোনো ব্যাপারই না ঢাকা শহরের কাছে। ঢাকা শহর দশটা মানে মাত্র সন্ধে। আর এদিকে তো আমি পা ব্যথার ঠেলায় পায়ের উপরে পা তুললে কোনো রকম বসেছিলাম। তারপরে আর কি আর বেশি কিছু করা হয় না, এখানে পোলাপানি করে লাফাইতেছিল, তাই হালকা করে আর একটু ভিডিও রেখে দিছি। এত কষ্ট করে লাফাইতেছে, একটু ভিডিও না করলে কিভাবে হয়।
যাই হোক, মোটামুটি এক ঘন্টা সময় এখানে ঠান্ডার মধ্যে, কটকটা ঠান্ডার মধ্যে বসে থাকার পরে পোলাপাইন একবারে আর জীর্ণ শীর্ণ জরা জীর্ণ যখন হয়ে গেছে তখন সুন্দর মতো বাইরে হয়ে গেছে গা। তো তারপরে আমরা আবার সেই হাঁটতে হাঁটতে চলে আসছি, আর সামনে আমাদের হাসু বলে দেখা যাইতেছিল, এটা সেই রক্তাক্ত ছবি, হত ছাড়া কি যে কইতাম।
আমাদের যাত্রা এখানেই শেষ, আমরা যাবো এদিকে, তোমরা যাবে এদিকে।
বিদায় পৃথিবী ভাগ, কাইলে আইস বুঝছস?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে ভাই, ওকে ডেট ডান।
পরীক্ষা আছে বেটা, দোয়া করি।
তো ইয়াপ, দেখতে দেখতে ভ্লগে একদম লাস্ট মুহূর্তে চলে এসেছি। এখন আমি কতক্ষণ বক বক করে তারপর তোমাদের থেকে বিদায় নিয়ে নেবো। তো ভাই ভিডিওটা আরো ভালো করে করা যেত, পোলা পানির লাগে ফাইজলামি আরো ভালো করে করা যেত, কিন্তু সমস্যা লেগে আমার শরীরটা তখন প্রচুর খারাপ ছিল, যার কারণে ভিডিও ঠিকঠাক মতো করতে পারিনি, ফাইজলামিও ঠিকঠাক মতো করতে পারিনি, যার কারণে ভ্লগটা একটু বোরিং রাখতে পারে। তো সমস্যা নাই, সামনের ভ্লগ যেটা আসতেছে ওইটাতে সব বোরিংনেস কাটিয়ে দেবো, নো টেনশন। কারণ ওটাতে আমরা চিড়িয়াখানা গিয়েছি, সাথে পুরান ঢাকা গিয়েছি, একবার মারাত্মক লেভেল একটা ভ্লগ হয়েছে ভাইয়া। তো ওইটা দেখার আমন্ত্রণ রেখে আজকের জন্য এতটুকুই শেষ করে দেব। কিন্তু যাওয়ার আগে আরেকবার বলে যেতে চাই, যারা গত ভ্লগটা দেখেননি তারা দেখিয়ে আসিয়েন, তাহলে আরেকটু বোরিংনেস কমবে আর কি। যাই হোক, বকর বকর বেশি করিয়া ফেলে আসি। আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে সামনের ভ্লগে, ওই ভ্লগটা অবশ্য বড় হবে, সমস্যা নাই। তো আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।